নমস্কার, kundu tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের এল একশো বিয়াল্লিশ, এল একশো বিয়াল্লিশ, এল ওয়ান ফোর টু মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা খুবই ভালো এবং বিগ ব্যাটারির মোবাইল। অনেকে আবার অন্ধকারে চলার জন্য টর্চ খোঁজেন, এই মোবাইলটা অনেক বড় একটা টর্চ আছে। মোটামুটি সেটটা খুবই ভালো। আপনাদের একটু আমি আনবক্স করে দেখাবো, তার আগে একটু ফিচারটা জানাই দিই এর ভিতর কি কি আছে মোবাইলটায়। এটা আপনারা মোবাইলটা আছে two point four inch Q V G A display, একটা ভালো মানের ডিসপ্লে দিছে এবং ডুয়েল সিম ইউজ করতে পারবেন, অডিও ভিডিও মানে গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। এটায় ব্লুটুথ আছে, জিপিএস জিপিআরএস আছে, বিগ টর্চ এবং উনত্রিশশো পঞ্চাশ এম্পিয়ারের বিগ ব্যাটারি, ঠিক আছে। আর বত্রিশ জিবি মেমোরি কার্ড এটা সাপোর্ট করবে। আর সিম্ফনি তো বরাবরই কালারফুল প্যাকেট করে, অসাধারণ। আপনাদের একটু আনবক্স করে দেখাই। আর এটার সাথে কি কি আছে আপনাদের একটু দেখাই দিই। তার আগে একটা চার্জার এবং একটা ব্যাটারি, আর সাথে আছে এই যে ওয়ারেন্টি কার্ড আছে। ওয়ারেন্টি কার্ডটা সবসময় রেখে দেবে। আমি সবসময় বলি ওয়ারেন্টি কার্ডের কথা, যে কোনো সময় সমস্যা হইতে পারে, এক বছরের ভিতর কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে, ঠিক আছে। আপনাদের একটু দেখাই মোবাইলটা। মোবাইলটা হচ্ছে মাঝারি সাইজের, two point four inch display, মানে বাটন মোবাইলের ভিতরে মাঝারি ধরনের সেট। আর যদি ব্যাটারি বেশি অ্যাম্পিয়ারের হয় মোবাইলটা একটু ওজন হয়, একটু মোটা হয়। আর যদি কম অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়, যেমন এক হাজার বারোশো এরকম হয়, তাহলে এগুলো একটু পাতলা হয় মোবাইল। এটা যেহেতু উনত্রিশশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, মোবাইলটা একটু ওজন হবে এবং একটু মোটা হবে। দেখুন একটু কাছ থেকে দেখাই, এটার কিপ্যাডগুলো বডি থেকে একটু হাইট হবে, মানে বডি থেকে একটু উঁচা হবে কিপ্যাডগুলো, ঠিক আছে। Two point four inch Q V G A display, সামনে একটা বিগ টর্চ একটু দেখাই, একটা চার্জিং পোর্ট, একটা হেডফোনের পোর্ট, এটা টাইপ বি হেডফোনের পোর্ট, ঠিক আছে। দেখেন একটু মোটা হবে, বেশ মোটা, একটু ওজন হবে। আর পিছনে একটা বক্স স্পিকার দিয়ে আছে, সাউন্ডটা একটু বেশি শুনতে পারবেন। আর একটা ক্যামেরা, লোগো দিয়ে আছে দুইটা আছে, একটা এইট মেগাপিক্সেলের, মানে zero point eight megapixel, eight megapixel না, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা। ক্যামেরাটা ভালো। যাই হোক, আপনাদের একটু আমি আন ব্যাটারি ভরে একটু অন করে দেখাই কেমন অক্ষরগুলি ওঠে।
একটু দেখাই দিই ভিতরটা দেখেন, বড় দুইটা সিম আছে, ছোট সিমও ইউজ করতে পারবেন, এটা ঠিক মতো বসায় নিতে হবে। আর একটা মেমোরি কার্ড। এই যে বক্স স্পিকারের কথা বলছিলাম, এই দেখেন স্পিকারটা অনেক বড়, এই যে বেশ বড় স্পিকার। ক্যামেরার লোগোটা অনেক সুন্দর, একটা ডিজিটাল একটা ক্যামেরা ছোট, ঠিক আছে। মোটামুটি স্পিকারটা বড় আছে, সাউন্ড একটু বেশি শুনবেন। স্পিকারটা কিন্তু একদম উপরেই দেওয়া আছে, এটা কোনো প্রোটেকশন দেওয়া নেই। এটার নিচে স্পিকার, ওই স্পিকারের উপরে যে কাপড়টা লাগানো থাকে সেইটাই আছে শুধু। দেখুন মোটামুটি ভালো সাউন্ড হবে। আপনাদের একটু ব্যাটারি ভরে দেখাই। এই মোবাইলটায় অনেকগুলো ফাংশন আছে, ঠিক আছে। এই মোবাইলটা অনেকগুলো ফাংশন আছে, একটু অন করে নেই। বেশ কালারফুল ডিসপ্লে দেখেন, কালারফুল ডিসপ্লে, বেশ ভালো ডিসপ্লে, দেখতে খুবই সুন্দর। আর মেনু লোগোগুলো খুব ভালো, রাউন্ড মেনু লোগোগুলো গোল, মেনু লোগোগুলো হচ্ছে গোল, মোটামুটি ভালোই লাগতেছে। এটা গ্রিন কালারের ভিতরে মেনু লোগোগুলো একটু লাইট মনে হয়, কারণ ডিসপ্লের কালারটা একটু লাইট, তো এই জন্য মেনু লোগোগুলো একটু সমস্যা হয়। কিন্তু ওই যে রেড কালারের আবার মেনু লোগোগুলো দিয়ে আছে, তো সমস্যা হবে না দেখতে। আর এইটার ভিতরে আপনারা দুইশো এস এম এস সেভ হবে এবং পাঁচশো কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রাখতে পারবেন। না সরি, তিনশো এস এম এস, তিনশো এস এম এস এটাই সেভ হবে, আর পাঁচশো কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। মানে শুধু মোবাইলেই তিনশো এস এম এস এবং পাঁচশো কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। একটু দেখি, তারপরে কন্ট্যাক্টে আপনারা পাওয়া যাবেন। হ্যাঁ, ফোন বুক সেটিংয়ে গেলে এটা পাওয়া যায়। Phone book setting, memory status, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে না যদিও, আমি বলে দিতেছি, সমস্যা নেই, যেটা আছে ওইটাই আমি বলে দিতেছি। সবসময় আপনাদের মোবাইলে যা থাকে, যেভাবে কাস্টমারের কাছে বুঝাইয়ে বিক্রি করি সেইভাবে আমি ভিডিওগুলি দেই, ঠিক আছে। এবং এটা অটো কল রেকর্ডিং আছে, ব্ল্যাক লিস্ট আছে, ভাইব্রেশন আছে, মানে সব কিছু আছে, সাউন্ড রেকর্ডার আছে। এবং এটা ষোলো জিবি লেখা আছে, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। এটা আমি নিজেই জানি, আমি নিজেই ইউজ করি। মোটামুটি সব মিলিয়ে সেটটা ভালোই। এবং গেমস আছে, এটা এখানে তিনটে গেমস আছে, এটা টাকা দিয়ে কিনে খেলতে হয়। এই ইন্টারনেট সার্ভিস আছে, ইন্টারনেট সার্ভিস মানে ওই যে গেম খেলার জন্য এটা ইন্টারনেটটা ইন্টারনেট ইউজ করা যায়। আর হচ্ছে আপনার ব্ল্যাক লিস্ট আছে, S M S black list আছে, কন্ট্যাক্ট নাম্বার অনেক সময় অনেক জায়গা থেকে কল দেয়, এইগুলোও ব্ল্যাক লিস্ট আছে। মানে এই মোবাইলটায় অনেকগুলো ফাংশন আছে। যারা বাটন মোবাইল আসলে ইউজ করেন তারা অবশ্যই বোঝেন, জানেন। আর অক্ষরগুলো আপনাদের দেখাই দিই কত বড় বড় অক্ষর ওঠে। আর প্রাইসটাও হাতের নাগালে, এমন আহামরি প্রাইস না বর্তমানে যে রেট। এই মোবাইলটা আপনারা বর্তমানে পনেরোশো টাকার ভিতরে পাওয়া যাবেন, ঠিক আছে? পনেরোশো টাকার ভিতরে এই মোবাইলটা পাওয়া যাবেন। এই দুই হাজার চব্বিশ সাল, এটা আমি আগস্ট মাস চলতেছে, এই মাসে ভিডিওটা বানাচ্ছি। এখন আপনারা পনেরোশো টাকা এই সেটটা পাওয়া যাবেন। দেখি অক্ষরগুলো একটু দেখি আপনাদের। এটা আপনার মানে ডিসপ্লের অর্ধেক জুড়ে বড় বড় অক্ষর ওঠে। দেখেন একটু দেখা যায় নাকি, একটু কষ্ট করে আমি আপনাদের এই স্ক্রিনে নাম দেখাই দেবো যে কত বড় অক্ষর এটা আপনাদের আমি একটু স্ক্রিনে দেখা দিচ্ছি। এখান থেকে একটু কম দেখা যাচ্ছে, স্ক্রিনে দেখাই দেবো অক্ষরগুলো, আপনারা একটু দেখে নিন, ঠিক আছে? মোটামুটি বেশ ভালোই বড় অক্ষর ওঠে, কোনো সমস্যা হবে না দেখার। এটা বললাম না, এই মোবাইলটার ভিতরে অনেক ফাংশন আছে, যা অনেক বাটন মোবাইলের ভিতরেই এই ফাংশনগুলি থাকে না। এটা আপনারা এই যেই মেনু লোগোগুলো আছে, এই এইটার কিছু কিছু লোগো আছে, এগুলো আপনি পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন। এই একশো এল একশো বিয়াল্লিশ মডেলের এই সেটটায় যতগুলি ফাংশন দিছে, অনেক সিম্ফনির অনেক মোবাইলে এই ফাংশনগুলি নাই, ঠিক আছে? আপনারা এই মোবাইলটা কিনে ব্যবহার করে দেখতে পারেন। এটা বর্তমানে আপনারা পনেরোশো টাকার ভিতরে পাওয়া যাবেন, পনেরোশো টাকায় পাওয়া যাবেন। আর যদি এই আমার দোকান থেকে এসে কেউ নেন, এই আমার দোকানের নাম আছে কুন্ডু টেলিকম, এটা ট্যাংরাখোলা বাজার, মুকসেদপুরের ট্যাংরাখোলা বাজার কলেজ রোডে আমার দোকানটা। আমার দোকান থেকে যদি কেউ এসে নেন, এই পনেরোশো টাকার ভিতরটা যতটুকু কম রাখা যায় আমি আপনাদের কাছ থেকে কম রাখবো, ঠিক আছে? আর টর্চ লাইটটা একটু আপনাদের জ্বালাই দেখাই, মানে অন করে দেখাই, জ্বালানো কি লক হয়ে গেছে, দেখেন বিশাল আলো হয়, অনেক অনেক লাইট জ্বলতেছে, তারপরে দেখেন, ঠিক আছে, বেশ অনেক আলো হয়। দেখেন আমার মুখে মারলেও দেখা দেখা যাবে না, এরকম বেশ আলো হয়, মানে অন্ধকারে পথ চলার কোনো সমস্যা হবে না। আর ইসের সুইচটাই যে মাঝখানে দিয়ে আছে, ঠিক আছে। আর সিম্ফনি ব্র্যান্ডের অনেক এই এল একশো হান্ড্রেডের উপরে যে অনেকগুলোতে আছে, উপরে শর্টকাট কি দেওয়া থাকে ওই গান টান বাজানোর জন্য ভিডিও দেয়, এটা কিন্তু শর্টকাট কি নাই। আপনার এর আগে একটা দিয়েছিলাম একশো চল্লিশ, তারপরে একশো ছত্রিশ, এইগুলিতে কিন্তু আপনার শর্টকাট কি দেওয়া আছে, কিন্তু এই বিয়াল্লিশ একশো বিয়াল্লিশ এল একশো বিয়াল্লিশ এই মোবাইলটায় শর্টকাট কি দেওয়া নাই। যাই হোক, আপনারা এরকম নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।